এই কিছু না কিছু হয়তো হে বাপের বাড়ির সম্পত্তি।
খালি বাপের বাড়ি সম্পত্তি।
এরপরে কোনোখানে হে দিতছে না, কেউ লগে হাসি খুশি হে ঠাট্টা ইতা বালা পায় না। হে নিজে সব কিছু করতার, আমার কোনো তন দিত বালা পায় না। এরপরে কেউ বাচ্চাও না বালা পায় না, আমার দেও না বালা পায় না। ছোট মুন্ড তিনি অক্ষণে ভাত খাইব, জল ভাত হে খায়। হে ডেলি কইলাম জল ভাত খা দিছি, এইটা লইয়া কুট ধইরা লাইছে। এরপর বাইরো, বাইরো, তুই বাইরিলে শান্তি, একবারে বাইরো। আমি কই, হ, বাইরিতাছি তো, আমার কাপড় চোপড় লইয়া বাইরমু, ইটাও না, ইটা দইরা যে বা আমার ফাঁকা মেতে ফেলাই, এটা রক্ত আইনা লাইছে এখানে।
তো এইরকম মানে করার কারণটা কি?
কি জানি, হ্যাঁ, এমন ওই করে।
আজকে সকালে কি হয়েছে?
ওই তো আজকে সকালে উইঠা ভাত খামু কইতাছে, আমি কই, ভাত চা খাইতা না? কয় না, ভাত দে। ভাত দিছি, কয় জল ভাত নিম, কয় হ, জল ভাত দিবি তুমি খাও। এই লাগিয়া গেছে গা।
পরে আপনারে কি দিয়া মারধর করছে?
আতে যেটা পাই ইটা ওই বড় লাডি হইলে লাডি, দাও হইলে দাও, শিয়রের গুড়াত দাও নিয়া রাহে।
এটা কি শ্বশুর বাড়িতে মারধর করছে?
হ, শ্বশুর বাড়িতে।
এই শ্বশুর বাড়িতে কে কে আছে?
শ্বশুর শাশুড়ি, তারা তো অনেক সময় বাড়ি ঘরে থাকে না ঠিক মতো।
আজকে আসিল নি?
আজকে শ্বশুর শাশুড়ি আসলো না, ওই পাশের বাড়ি এক মহিলা আসলো, তাই ওই পরে দা আমারে গিয়া বাঁচাইছে।
এই কত বছর আগে বিয়ে হয়েছে?
16 বছর হইছে বিয়ে হইছে।
সামাজিক বিয়ে আসলো? তো স্বামীর কি কোনো দাবি আছে বা টাকা পয়সার জন্য?
সবই দিয়া দিছে, এরপর তো হের দাবি মিটে না, হে লুবি, এরে খালি দিত।
ছেলে মেয়ে আছে কি?
এক ছেলে।
কি করে স্বামী?
পুলিশ কমিশনারের নাইট গার্ড, এনে জামুরি বাজার, আর বাড়ির এনে দোকান, সিমেন্টের দোকান দিছে।
এটা কি সরকারি চাকরি? পুলিশ ডিপার্টমেন্টে? এখন কি চান?
হ্যাঁ রে, সব দেলাই তো আমার বাপের বাড়ি থেকে।
এখন কি পুলিশে জানাইছেন?
এরপরে হ্যাঁ, আমি সুন্দর না, আরেকটা দাবি আছে, আমি সুন্দর না। এ সুন্দর মাইয়া আছে, আমি সুন্দর না।
যেহেতু
আমি পেত্তিনি, আমি খাটাস, আমার লগে হের রাশি বনছে না। এই মানে এক কথা ওইটা ডেলি কইব, আমি সুন্দর না।
যেহেতু সামাজিক বিয়ে আসলো, উনি তো দেখিয়ে বিয়ে করছে।
হের 18 বছর আসলো, আমার 15 বছর আসলো, আমি বুঝছিও না তো, মানে আমারে দিয়া দিছে বনবাসে। আমার বুক যাচ্ছি, তবু আমি কিছু কইছি না। হে কয়, হে আমার 16 বছর ধরে পুড়ে লাইতাছে।
এখন কি চান?
হ্যাঁ, চা আমার বাপের বাড়ির টাকা সম্পত্তি আর নিয়া সাইরা এরপর আমার সাইরা দিব। হ্যাঁ, আমারও কইলাম চা না।
আপনি কি চান?
আমি তো চাইছি এত বছর সুখে শান্তিতে, অন আর আমার এত চাওয়া পাওয়া না, আমি কিচ্ছু চাই না হের থেকে।
পুলিশে জানাইছেন নি বিষয়টা বা কেস করবেন?
ও, এই মাত্র
স্বামীর বিরুদ্ধে অভিযোগ করবে?
করবোই তো, কতদিন আর সহ্য করবো?
নাম কি স্বামী?
রাজীব চৌধুরী।
বয়স কত?
35।
আসিল বাড়িতে?
শ্বশুর বলে আসিল।
এরপরে আপনার
শ্বশুর শাশুড়িরও তো মানে না, হেরারও তো দেয়। এরা যে আরেক মহিলা পাশের বাড়ির বাঁচাইতে গেছে, তাইরও পিঠ টিট ফুলাই লিছে, আমার দেখাইতেছে। ও মাসিমণি, আমার যে মারছে দেখ।
এখন কি চান? মেয়ে যেই অবস্থা করছে, কি চান এখন?
আমি তো চাই হের শাস্তি হোক। এ আর কত, 16 বছর আর কত যন্ত্রণা আমি সহ্য করব? আমিও তো মা, আমার সুগারে একবারে শেষ, আমি অনেক শরীর কাঁপতাছে, আমি যে গেছি।
এখন কি আইনের দ্বারস্থ হইবে?
ও হ, এরে আইনে যা করে, আইনে যা করে বুঝবো। আর কত, আমি তো দেখলাম 16 বছর, আর কত দেখুম কোন আপনারা, আর কত দেখতাম? আমি এটা জানি না, অনে আইনে যা করে।
মেয়ের নাম কি?
রিঙ্কু পাল, আর এখানে গিয়া চৌধুরী হইছে আর কি।
আর স্বামীর নাম?
রাজীব চৌধুরী।
তাহলে বাড়িটা কোন জায়গায়?
পশ্চিম নোয়াবাদী, আমতলি।
কি করে এমনি? মানে মেয়ের জামাই কি করে?
ওই নাইট গার্ড কমিশনারের, পুলিশ কমিশনার যে শ্যামলী বাজার, নাইট গার্ড, আবার সিমেন্টের দোকান দিছে, অনেক পয়সা হইছে, পার্টি করে নতুন।
এটা কি সরকারি চাকরি?
রেগুলার হইছে না, সরকারি। ইয়া, পার্টি করে সবসময় তাইরে দাবতে, কিচ্ছু করতাম না তোর মা বাবা, কিচ্ছু করতাম না।
কোন পার্টি করে?
বিজেপি, নতুন নতুন বিজেপি হইছে, ওর ডাকনা দিছে আর কি।
এটা পার্টির প্রভাব দেয় তো?
হ্যাঁ, হ্যাঁ, পার্টির প্রভাব দেয়। তোর মা কিছু, আমি মহিলা মোর্চার প্রেসিডেন্ট না, কিচ্ছু করতাম না তোর মা আমার উপরে।